নমস্কার দর্শক বন্ধুরা, RevsportzBangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি Mohun Bagan ক্লাবে। আপনারা সবাই জানেন, বিশেষ করে Mohun Bagan সমর্থকরা, আজ রবিবার যুবভারতীতে যদি ওড়িশা এফসিকে MohunBaganSuperGiants হারাতে পারে, তাহলে আজকেই কিন্তু দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জিতে যাবে সবুজ মেরুন ব্রিগেড। এবং এক কথায় বলা যায় যে মোহনবাগানের এবারের এই ডমিনেন্স কিন্তু এক কথায় চোখে পড়ার মতন। এবং এই দলটার মূল কাণ্ডারি হচ্ছে শুভাশিস বোস, মোহনবাগানের অধিনায়ক এই মরশুমে। এবং যেভাবে শুভাশিস বোস খেলেছে বা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, তাতে এক কথায় বাহবা দিতেই হয়। এবং শুভাশিস বরাবরই কিন্তু Mohun Bagan অন্তপ্রাণ। এবং বিশেষ করে শুভাশিস কিন্তু একটি সাক্ষাৎকার যেটি আমাদের দিয়েছিলেন বরিয়াদাকে আমাদের রেভ স্পোর্টসের প্ল্যাটফর্মে, তাতে কিন্তু পরিষ্কার বলেছিলেন যে তার কাছে কিন্তু Mohun Bagan একটা is part of a family. এবং তিনি সবসময় কিন্তু ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতেন মন সবুজ মেরুন জার্সি গায়ে চড়াতে, এবং অবশ্যই তার স্বপ্নই ছিল একটা একদিন মোহনবাগানকে নেতৃত্ব দিয়ে, এবং সেই কাঙ্ক্ষিত মুহূর্ত কিন্তু চলে এসছে শুভাশিসের সামনে। আজকে যদি যুবভারতীতে ওড়িশা এফসির সঙ্গে Mohun Bagan পয়েন্ট তুলতে পারে, তাহলে আজকেই কিন্তু দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড ঘরে তুলবে সবুজ মেরুন ব্রিগেড। এবং সেই সঙ্গে অধিনায়ক হিসেবে শুভাশিস বোস কিন্তু একটা অনন্য নজির করবে। পাশাপাশি কিন্তু শুভাশিস কিন্তু আর অন্যতম বড় ভূমিকা নিয়েছে। এক একজন লেফট ব্যাক হয়েও কিন্তু শুভাশিস কিন্তু ছয় ছয়টি গোল করেছে এ মরশুমে ISL, এবং সেটি কিন্তু একটা কি বলবো একটা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে টম অলড্রেড, আলবার্টো রড্রিগেজ যেরকম ডিফেন্সে ভরসা দিয়েছে, সেই সঙ্গে কিন্তু শুভাশিস এবং আশিস রায় এদের কথাও কিন্তু ভুললে চলবে না। বিশেষ করে শুভাশিস এবং টম অলড্রেড দুজনে মিলে এগারোটি গোল করেছে এ মরশুমে। সুতরাং চলুন একবার শুনে নেওয়া যাক শুভাশিস বোস বরিয়া মজুমদারকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন।
আহ, প্রথমত বলবো যে মোহনবাগানে খেলা আমার এক স্বপ্ন ছিল, তো এখন খেলতে পারছি মোহনবাগানের হয়ে, আর আমি ব্লেসড এবং প্রিভিলেজ যে মোহনবাগানের ক্যাপ্টেন্সি করছি। আর বাঙালি প্লেয়ার লাইক, হ্যাঁ, আমরা অনেক, আমি যখন ছোট থেকে বড় হয়েছি অনেক বাঙালি প্লেয়ারকে দেখে বড় হয়েছি, যে বাঙালি player Mohun Bagan club, East Bengal club, যে সব ক্লাবেতেই বাঙালি প্লেয়ার মানে আট ছটা সাতটা করে খেলতো, বাট এখন গিয়ে লাস্ট একজন দুজন করে রয়েছে বাঙালি player. And Indian Super League আমরা খেলছি, তো লিগেতেও টোটাল কাউন্ট করলে ভেরি লেস বেঙ্গলি প্লেয়ার রয়েছে। বাট এখন Mohun Bagan রিজার্ভ টিম থেকে অনেক বেঙ্গলি প্লেয়ার উঠে আসছে, যেমনি দীপেন্দু, আরও অনেক ফিউ প্লেয়ার্স রয়েছে, এখান থেকে কিয়ানও উঠে এসেছিলো। তো I think Mohun Bagan যাতে বেঙ্গলি প্লেয়ার উঠে আসে তার জন্য ট্রাই করছে।
যে রিজার্ভ টিমকে আরও বেঙ্গলি প্লেয়ারদের চান্স দিয়ে ট্যালেন্টেড প্লেয়ারদেরকে খুঁজে বার করে। আর I hope আগে গিয়ে আমরা আরও বেশি বেঙ্গলি প্লেয়ার খেলবে টিমেতে, কারণ যত বেশি বেঙ্গলি প্লেয়ার খেলবে তারা ছোটোবেলা থেকে এই ইমোশানটা বোঝে যে Mohun Bagan ইস্ট বেঙ্গল ইমোশান ভ্যালুটা কী। তো তত বেশি টিমের মধ্যে অন্য প্লেয়াররাও তাড়াতাড়ি বুঝতে পারবে এটার ইমোশান। তো ফরেনাররা যখন কলকাতাতে আসে তখন ওরা স্টার্টিংয়ে অতটা বুঝতে পারে না, বাট যেদিন এরা ডার্বি ফার্স্ট ডার্বি খেললো তারপর বুঝতে পারলো যে ফুটবলে এখানে ফ্যান্সদের কী এক্সপেকটেশান আছে, ইমোশান রয়েছে। তো আস্তে আস্তে তারাও বুঝতে পেরে তারাও এখন টিমের সাথে কোপ আপ করে গেছে, ফ্যানেদের সাথে অনেক কম্বাইন করেছে। গোল লাইক টিমমেটসরা অনেক হেল্প করছে এবং আমি অবভিয়াসলি ট্রাই করি যে আমার ফার্স্ট প্রিফারেন্স থাকে যে আমি ক্লিন শিট রাখতে পারি, তো ডিফেন্স করি, ক্লিন শিট রাখতে পারি এবং ম্যাচ জিতি। এবং সেকেন্ড থিং যে আমি টিমকে কী করে হেল্প করতে পারি জেতার জন্য। এবং আমি এখন যখন ওপরে যাই, যখন একটা কর্নার পেলে বা যে কোনো অ্যাটাকিং করতে, তখন মাথায় আমার একটাই থাকে যাতে আমি গোল করতে পারি। তো আমার মনে হয় যে কোনো জিনিস আমি এতটাই ফোকাস করে যাচ্ছি এবং তার জন্যই হয়তো গোলগুলো আমি পাচ্ছি, যে আমায় যে জিত, যে গোল করতেই হবে। আর অবভিয়াসলি আমি বলবো যে আমাদের টিমমেটসরা আমাকে ওই জায়গায় অত সুন্দর বল প্রোভাইড করছে, সেটার জন্যই আমি গোলগুলো করতে পারছি। আর টাচউড যাতে গোল আরও আসে।
আপনারা দেখলেন শুভাশিস বোসের সাক্ষাৎকারটি। এভাবেই আমরা মোহনবাগান ফুটবলারদের সাক্ষাৎকার দেখাবো সারা দিন ধরে। তো এভাবেই দেখতে থাকুন RevsportzBangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।